সবাই শুনতে রাজি আছেন না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বনবী বললেন, রাজুলুন কলবাহু মুআল্লাকুন বিল মাসাজিদ, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যে সময় নাকি অনেক কষ্টের দিন থাকবে, ওই ময়দানে হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা দিবে চার শ্রেণীর ব্যক্তিকে। রাজুলুন কলবাহু মুআল্লাকুন বিল মাসাজিদ, চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা দিবে। তার মধ্যে থেকে হলো এক নম্বর হলো যে সব সময় মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে, মসজিদের সঙ্গে যে সব সময় সম্পর্ক রাখে, কে রাখে মসজিদের সঙ্গে সম্পর্ক? যারা নামাজ পড়ে তারাই না, যারা নামাজ পড়ে তারাই তো আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখে। ওই জন্য যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে, ওই কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিকে হাসরের ময়দানে আরশের নিচে জায়গা দিবে। দ্বিতীয় নম্বরে ওই জন্য বিশ্বনবী বললেন, তোমরা নামাজ যে সময় পড়বা নাকি ওই সময় নিজে ভাববা যে এটা আমার জীবনের শেষ নামাজ। মনে রাখবেন, চারটা টিপস আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এক নম্বর টিপস হলো, আপনারা মনে রাখবেন যে আমি যে এখন নামাজ পড়বো এটা আমার জীবনের শেষ নামাজ। মনে রাখবেন, এক নম্বরে হলো এটা আমার জীবনের শেষ নামাজ। যে সময় নাকি আপনি ফজরের সময় নামাজে দাঁড়াবেন, আপনি মনে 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 করবেন যে এটাই আমার শেষ নামাজ, জোহরের নামাজ আর পড়তে পারবো না, এরকম মনে করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে মনোযোগ বাড়িয়ে দিবে। ওই জন্যই আপনি মনে করেন যে আপনার এখন সময় বাজে কয়টা? এখন সময় হয়েছে আটটা, এখন সময় হয়েছে সাতটা। এখন যদি আপনার আপনাকে যদি বলা হয় আপনার দশটার সময় আপনার মৃত্যু হবে, তখন তাহলে এই দুই ঘন্টা কি আপনার ঘুম হবে? ঘুম হবে? আপনার তো মাথা নষ্ট হয়ে যাবে। আপনার দুই ঘন্টা সময় আছে, আপনি দশটা বাজে আপনি মারা যাবেন, মালাকুল মউত এসে আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। ওই জন্য তখন তো আপনার ঘুম আসবে না। আপনাকে যদি বলা হয় আপনার দশটা সময় মৃত্যু হবে, আপনার হাতে মাত্র দশ দুই ঘন্টা সময়, তখন তো আপনি দুনিয়ার কোনো হুঁশ থাকবে না। তখন আপনি ভালো করে ওযু করে ভালো করে ওযু করে আতর লাগিয়ে টুপি পিন্দে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, যাবেন না নাই? তখন আপনি যত ভালো আমল করতে পারেন, তখন আপনার মনে অনেক চিন্তা আসবে। তখন আপনি তাহাজ্জুদ পড়বেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এমন করে তওবা করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুই ঘন্টার মধ্যে যদি আল্লাহ মাফ করে দেয়, ওইরকম আসবে না নাই? মনে ভাবনাটা আসবে। ওই জন্য সবসময় ভাববেন যে আমার এটা জীবনের শেষ নামাজ। ওই জন্যই সব সময় মনে যদি করে যে এটা আমার জীবনের শেষ নামাজ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে মনোযোগ বাড়িয়ে দিবে। এক নম্বর হলো এটা ভাববেন আপনার জীবনের শেষ নামাজ। দ্বিতীয় নম্বরে আপনি মনে করবেন নামাজের মধ্যে ধীরে ধীরে নামাজ পড়বেন, খুশু খুজুর হইতে নামাজ পড়বেন, জোরে জোরে তাড়াহুড়ো করবেন না। অনেক মানুষ আছে দেখা যায় মসজিদে ইমাম সাহেব সিজদা যাওয়ার না আগেই, ইমাম সাহেব সিজদা যাওয়ার আগে মুক্তাদি চলে যায়। আছে না না এরকম মানুষ আছে না? ইমাম সাহেব সিজদা দেই নাই, ইমাম সাহেব মনে করেন যে একটা সিজদা দিয়ে উঠে বসে, দ্বিতীয় সিজদা দেওয়ার আগেই দেখবেন যে মুক্তাদিরা আধা চলে যায়, যায় না? যাওয়ার পরে হ্যাং হয়ে যায়, মোবাইল যেরকম হ্যাং হয় না ওরকম হ্যাং হয়ে যায়। দেখে যে ইমাম সাহেব সিজদা গেছে না, এখন কি করবে, হ্যাং হয়ে থাকে। তারপর যে সময় নাকি ইমাম সাহেব সিজদা যায় ওই সময় আবার চলে যায়। আছে না এরকম মুসল্লি? তাড়াহুড়ো করা যাবে না। অন্যান্য মুজাহিদের ভিতরে আছে নামাজের মধ্যে যে রুকুনটা হলো এটা হলো ফরজ, আমাদের আমাদের মুজাহাবের হানাফি মুজাহাবের মধ্যে আছে এটা হলো ওয়াজিব। ওয়াজিব যদি তরক হয়ে যায় তাহলে সহু সিজদা দেওয়া লাগে, লাগে না? আর অন্যান্য মুজাহাবের মধ্যে এটা ফরজ, এটা যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, আবার নামাজ পড়তে লাগবে। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনার মুজাহাবে যদি নামাজের মধ্যে ওয়াজিব তরক হয়ে যায় তাহলে আমরা আবার সহু সিজদা দিলে হয়ে যাবে। ওই জন্য এক নম্বরে আমরা মনে করব যে জীবনের শেষ নামাজ। দ্বিতীয় নম্বরে নামাজে মন বসার জন্য আমরা ধীরে ধীরে নামাজ পড়ব। তৃতীয় নম্বরে নামাজে মন বসার জন্য একটা টিপস হলো, সবাই আমরা মনে করব যে নামাজে যে দোয়াগুলো পড়বো দোয়াগুলো অর্থ জেনে নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজের মধ্যে যে আপনি সূরা ফাতিহা পড়েন অর্থ জানেন না, ওই জন্য আপনার নামাজে মন বসে না, ঠিক কিনা? আপনি আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার মানে কি এটার অর্থ জানেন না। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহার অর্থ জানেন না। সামি আল্লাহু লিমান হামিদা পড়েন, এটার অর্থ জানেন না, ঠিক না? তাহলে আপনার নামাজের মধ্যে মন বসবে কি করে? নামাজের মধ্যে মন বসার জন্য আপনার যে কয়েকটি সূরা আপনি মুখস্থ করবেন, ওই সূরার মধ্যে আপনি অর্থ জেনে নামাজ পড়বেন, তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়িয়ে দিবে কি? কথা বলেন। যদি আপনি নামাজের অর্থ জেনে নামাজ পড়েন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়িয়ে দিবে কে? ওই জন্য সবসময় আমরা আল্লাহর কাছে দোয়া করব, ইস্তেগফার করব। আরেকটা কথা মনে হলো আমার ভাইরা, যে সময় নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার কাছে সবচেয়ে পছন্দনীয় মানুষ হলো ওই ব্যক্তিটা যে নাকি তওবা করে, ইস্তেগফার করে, সব সময় তওবা করে আমার দিকে ফিরে আসে, ওই গুনাহটা আবার না করে। ওই জন্যই একজন ব্যক্তি হযরত ইমাম আহমদ হাম্বল, নাম শুনছেন না? হযরত ইমাম আহমদ হাম্বল তিনি একজন অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন, ওই জামানার একজন অনেক বড় মুহাদ্দিস। তিনি অনেক ওই জগতের বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, হাদিস লিখতেন।
ওই জামানায় মুহাদ্দিস তিনি তখন ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি হাদিস কালেকশনের জন্য একটা জায়গায় চলে গেলেন, সফরের দিকে বের হয়ে গেলেন। সারাদিন সফর করার পরে বিকালে দেখে একটা মসজিদ, মসজিদে যাওয়ার পরে মসজিদে যায় মাগরিবের নামাজ পড়লেন, মাগরিবের পরে এশার নামাজও পড়লেন, মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে ওইখানে বসলেন, বসে নিয়ে হাদিস পড়তেছে, কিতাব খুলে কিতাব পড়তেছে, কিন্তু মনে করেছে যে এইটা রাতটা আমি কিতাব পড়েই কাটিয়ে দিব। এটা বুড়া মানুষ তো, অনেক বুড়া মানুষ। হযরত ইমাম আহমদ হাম্বল একজন অনেক বড় মুহাদ্দিস ছিলেন, চার হাজার হাদিস লিখছে, কিন্তু চল্লিশ হাজার হাদিস লিখছে। ওই জন্য ইমাম আহমদ হাম্বল তিনি একজন অনেক বড় মুহাদ্দিস। তিনি হাদিস কালেকশনের বুড়া মানুষ, শীতের দিন, অনেক শীতের দিন, এখন হাদিস কালেকশনে গেছে, রাত হয়ে গেছে। তখন একটা মসজিদে মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে ওখানে কিতাব নিয়ে পড়তেছে, যে মনে করলো যে এখন শীতের দিন কি করব, রাতটা কিতাব পড়ে কাটিয়ে দিব, ফজরের নামাজ পড়ে আবার চলে যাব। তখন মসজিদের থেকে মুয়াজ্জিন চলে আসলেন। মুয়াজ্জিন আসার পরে ও বলেন, ও হুজুর আপনি এখানে বসে রয়েছেন কেন, কি করতেছেন? বলে যে আমি তো এখন নামাজ পড়, এখন তো আমি নামাজ পড়ে এখানে বসলাম, আমি তো এখন হাদিস পড়বো, কিতাব পড়বো, আমি সকালবেলা নামাজ পড়ে এখান থেকে চলে যাব। তখন বললেন, না না, মসজিদে থাকতে পারবেন না, মসজিদে থাকার জন্য নয়, মসজিদে শুধু নামাজের জন্য। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, না না, আমি তো ফজরের মুসল্লি, আমি নামাজ পড়বো, নামাজ পড়ে এখান থেকে চলে যাব। বলেন যে না না, এখানে থাকতে পারবেন না। ইমাম আহমদ হাম্বলকে ওখান থেকে বাহির করে দিলেন। বাহির করে দেওয়ার পরে ইমাম আহমদ হাম্বল দেখে ওই মসজিদের পাশে একটা বাজার, ওই বাজারে একটা ছেলে, যুবক ছেলে রুটি বানাইছে, রুটি বানায় ওইখান থেকে বিক্রি করে। তখন ইমাম আহমদ হাম্বল বললেন, ও যুবক, তোমার কাছে একটু বসতে চাই। বসার পরে বললেন, ঠান্ডা দিন, শীতের দিন, পুরা মানুষ, ওই জন্য বললেন তুমি যে রুটি বানাইতেছো তোমার চুলার কাছে আমি একটু বসতে চাই, তোমার কোনো আপত্তি আছে? তোমার একটু তুমি যে রুটি বানাইতেছো এখানে একটু বসবো। তখন হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল তখন রুটি বানাইতেছে যে ছেলেটা, ওইখানে গিয়ে বসলেন। বসলেন, বাবা আমি তোমার কাছে একটু বসতে চাই, ঠান্ডা দিন, শীতের দিন, তুমি যে এখন তোমার কোনো আপত্তি আছে? না না, বসেন, এটা কি বলেন, আমার আপত্তি কি, আপনি আগুন তাপাবেন, আমার তো কোনো অসুবিধা নাই। তখন বসলেন। বসে করে বসার পরে ওই যুবকের দিকে ভালো করে লক্ষ্য করলেন, যুবক রুটি বানায়, বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করার পর কাস্টমারের কাছে দেয়, তাও বলে আস্তাগফিরুল্লাহ। তারপরে কাস্টমার যে সময় নাকি টাকা দেয়, টাকা দেওয়ার পরেও বলে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না?
সাধারণ একজন যুবক রুটি বানায়, তাও পরে আস্তাগফিরুল্লাহ, সব সময় আল্লাহর কাছে ইস্তেগফার করে। তখন বললেন হযরতে ইমাম আহমদ হাম্বল বললেন, ও যুবক, তুমি আমি একটা তোমার বিষয় বুঝতে পারলাম না, তুমি কেন তুমি রুটি বানানোর সময় সব সময় ইস্তেগফার করো, সব সময় কেন তুমি ইস্তেগফার করো, তওবা করো? তখন যুবক বললেন, আমি এই জামানার আমি এই জামানার একজন দাঈ ইলাল্লাহ, আমি একজন এই জামানার একজন, আমি আল্লাহর কাছে যে দোয়াটা করি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। আমি একজন হলো আনা মুস্তাজিবুদ দাওয়া, আমি একজন মুস্তাজিবুদ দাওয়া, আমি যে সময় আল্লাহর কাছে যে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। কিসের জন্য জানেন? সব সময় আল্লাহর কাছে ইস্তেগফার করতো। আমরা কি করি? আমরা যাওয়ার সময় হয়তো গান বাজনা করি, এটা কোনোদিনও করবেন না। আজকের থেকে ওয়াদা করে যান, আপনি যে সময় নাকি ফ্রি সময় থাকবেন, সুবহানাল্লাহ। তখন ওই যুবক যে সময় নাকি বললেন আনা মুস্তাজিবুদ দাওয়া, আমি একজন মুস্তাজিবুদ দাওয়া। তখন বললেন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, কি আশ্চর্য ব্যাপার, তুমি মুস্তাজিবুদ দাওয়া, তুমি তো একজন সাধারণ রুটির রুটির দোকানদার। তখন বললেন, হ্যাঁ আমি একজন মুস্তাজিবুদ দাওয়া, আমি সব দোয়া করি আল্লাহ কবুল করে নাই, কিন্তু একটা দোয়া কবুল করে নাই। কি দোয়া শুনবেন? একটা দোয়া কবুল করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, তখন আরেকটু মনোযোগ দিয়ে বললেন, ও যুবক, তুমি কি দোয়া করেছো আল্লাহ কবুল করে নাই? তোমার জীবনে যত দোয়া করেছো সব কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই। সেটা অনেক বড় দোয়া হইতে পারে না? সব দোয়া কবুল করছে, একটা দোয়া কবুল করে নাই। তখন বললেন, ও হুজুর, এই জামানায় একজন ইমাম আহমদ ইবনে হাম্বল আছে, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় মুহাদ্দিস, এই জগতের অনেক সবচেয়ে বড় মুহাদ্দিস। ওই মুহাদ্দিসের সঙ্গে আল্লাহর কাছে আমি বলেছিলাম, আল্লাহ ওই মুহাদ্দিসের সঙ্গে আমার সঙ্গে একবার দেখা করিয়ে দিতা। ওই জন্য তখন ইমাম আহমদ ইবনে হাম্বল চোখ খুলে কান্না করে বলেন, ও যুবক, তোমার এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে, কবুল করে নিয়ে আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি আমার সঙ্গে দেখা করতে পারো। তখন ওই যুবক তাড়াতাড়ি উঠে যায়, সালাম দিয়ে মুসাফা করে, আনা মুস্তাজিবুদ দাওয়া। তখন বললেন ওই যুবকটা ইমাম আহমদ ইবনে হাম্বলের শরীরে একটু চুমু খেয়ে বললেন, আল্লাহ আমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য দোয়া কবুল করেছে জানেন? সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। ওই জন্য বিশ্বনবী বলেন, রাজুলুন কলবাহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে নাকি সব সময় মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর ছায়ার নিচে জায়গা দিবে। এক নম্বরে যে আপনাদেরকে বলেছিলাম, আপনারা যে জীবনের নামাজ পড়বেন, জীবনে মনে করবেন এইটা জীবনের শেষ নামাজ। দ্বিতীয় নম্বরে আপনারা খুশু খুজুর হইতে নামাজ পড়বেন, ধীরে স্থিরে নামাজ পড়বেন, নামাজের মধ্যে তাড়াহুড়ো করা যাবে না। আগের জামানায় যে, যে সময় নাকি সাহাবারা নামাজ পড়তো, মরুভূমির জমিনে যে সময় নাকি নামাজে দাঁড়াইতো, ওই সাহাবাদের মাথার উপরে ওইখানে পাখিগুলো ওখানে আসে খাওয়া দাওয়া করতো, মাথার উপরে দাঁড়িয়ে যেত। যে সময় নাকি সাহাবারা নামাজ পড়তো দাঁড়াইতো, মাথার উপরে পাখি বসতো, তারা মনে করতো এটা খেজুর গাছ, নড়াচড়া করতো না। আর আমরা নামাজের মধ্যে এরকম মনোযোগ দিয়ে নামাজ পড়ি কি পড়ি না? আমাদের যদি পাশের কে এসে দাঁড়াইলো এটাও আমরা জানি, জানি না? একটা মশা কামড় দিল জানি, কত বড় মশা কামড় দিচ্ছে, কতটুকু রক্ত খাইলো খাই এটা জানি না। ওই জন্য এরকম করে নামাজ পড়লে হবে না। সাইয়েদনা সাইয়েদনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জামাই, তিনি যে সময় নাকি নামাজ পড়তেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যুদ্ধের ময়দানে তিনার পায়ের মধ্যে একটা তীর লাগছিল। অনেকে জানি যুদ্ধের ময়দানে তিনার একটা তীর লাগছিল। তীর লাগার পরে এটা বার করতে পারে না, এত কষ্ট হয়। যে সময় নাকি বাহির করতে যায় বেহুশ হয়ে যায়। তখন আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, এটা তো বাহির করা দরকার আছে, এটা কেমন করে বাহির করা যায়? তখন আল্লাহর নবীর মাথাতে একটা আইডিয়া আসলো। একজন সাহাবাকে ডাক দিয়ে বললেন, ও সাহাবা, যে সময় নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় নাকি নামাজে দাঁড়াবো, তুমি ওই সময় নামাজের মধ্যে গিয়ে তীরটা টান দিয়ে বাহির করে দিবা। ওই জন্যই আল্লাহর নবীর কথা মতে নামাজের মধ্যে দাঁড়ালেন, এক রাকাত নামাজ চলে গেল, নামাজের নিয়ত করলেন, রুকু করলেন, সিজদা করলেন। সিজদা করার পরে যে সময় নাকি দাঁড়িয়ে গেলেন, দ্বিতীয় নম্বর সিজদার বাদে পা দিয়ে আল্লাহর নবীর কথা মতে হাত দিয়ে টান দিয়ে ওই পায়ের থেকে তীরটা বাহির করে দিল। নামাজের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে দেখেন যে পায়ের মধ্যে তীর নাই, শুধু চারিদিকে রক্ত। তখন আল্লাহর নবীর দিকে তাকিয়ে আছে, আল্লাহর নবী তখন হাসে, ও আমার জামাই, আমি ভালো করে জানি তুমি যে সময় নাকি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও তখন তোমার সম্পর্কটা দুনিয়াতে থাকে না, আল্লাহর আরশে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। এ তো আল্লাহর কাছে মনোযোগ দিয়ে নামাজ পড়তেন। কারণ আমরা যেরকম করে নামাজ পড়ি এরকম করে নামাজ পড়ার জন্য আল্লাহ আমাদের দোয়া কবুল করে না। কারণ নামাজ যদি কবুল হয়ে যায় দোয়া নিশ্চয় কবুল হয়ে যাবে। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের তীরটা বাহির করতে পারতো না, এত কষ্ট হইতো। ওই জন্যই নামাজের মধ্যে যে সময় নাকি দাঁড়াইছে ওই সময় পায়ের থেকে টান দিয়ে তীর বাহির করছে, ওই সময় ঠিকই বুঝতে পারে নাই। ওই জন্য আপনার এখন যারা আমরা বাবা আছি তাদেরকে নামাজের জন্য একটি কয়েকটি কথা বলে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। তোমরা নামাজ তোমরা নামাজ কায়েম করো এবং নিজে নামাজ পড়ো, অন্যদেরকে নামাজের আদেশ দাও। আমরা এখানে যারা বাবা আছি তারা নিজে শুধু নামাজ পড়ি, নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করি না। আমার জানা মতে সন্তানদেরকে নামাজের আদেশ করি না, ওই সন্তানগুলো বড় হয়ে মা বাবার কথা শোনে না। আছে না এরকম? ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে একটা হুকুম করেছে, বিশ্বনবী হুকুম করেছেন সাত বছর থেকে নিজের সন্তানদেরকে নামাজের আদেশ দেওয়া। আছে না? সাত বছর থেকে আপনি দশ বছর পর্যন্ত আপনার সন্তানদেরকে নামাজের নসিহত করেন, নামাজের আদেশ দেন। যদি সাত বছর থেকে দশ বছর পর্যন্ত যদি নামাজ না পড়ে আপনি প্রয়োজনে আপনার ছেলেদেরকে পিটা দেন, দেওয়া লাগবে না? কারণ নামাজ না পড়লে তো আপনি জাহান্নামী হয়ে যাবেন। বিশ্বনবী বলেন, যদি কোনো বান্দায় যদি জাহান্নামে যায়, কোনো মহিলা যদি কোনো মহিলা যদি জাহান্নামে যায়, তাহলে ওই মহিলার সঙ্গে চারজন পুরুষ মানুষ আল্লাহ জাহান্নামে দিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলেন। চারজন মানুষ কে কে শুনবে? যদি কোনো মহিলা যদি জাহান্নামে যায়, তাদের সঙ্গে চারজন পুরুষ মানুষ জাহান্নামে যাবে। এক নম্বর হলো নিজের বাবা জাহান্নামে যাবে, কারণ ওই মহিলা বলবে আমার বাবা কোনোদিন আমাকে নামাজের আদেশ করে নাই, আমি তাহলে নামাজ কেমনে পড়বো? হিসাব দেওয়া লাগবে না? আপনার উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে, কিন্তু আপনার জাহান্নামে যাইতে লাগবে আপনার মেয়ের জন্য, যাওয়া লাগবে না? ওই জন্যই দুই নম্বর হলো নিজের স্বামী জাহান্নামে যাবে। তখন ওই মহিলা বলবে, আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামী কোনোদিন আমাকে নামাজের আদেশ করে নাই, আমি নামাজ কেমনে পড়বো? বলবে না? তখন আপনার জাহান্নামে যেতে লাগবে না? তিন নম্বরে হলো নিজের বড় ভাই, যদি ওই মহিলার যদি কোনো বড় ভাই থাকে, ওই বড় ভাই আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওই ভাই ভাইয়ের উপরে যদি জান্নাতটা ওয়াজিব হয়ে থাকে, কিন্তু ওই বোনকে আদেশ না করার জন্য ওই ভাইকে জাহান্নামে যাইতে লাগবে। তিন নম্বর হলো নিজের বড় সন্তান, পরিবারের বড় সন্তান যদি মাকে যদি আদেশ না করে নামাজের, তাহলে ওই সন্তানকেও জাহান্নামে যাইতে লাগবে, লাগবে না? ওই জন্য সবসময় আমরা বাড়িতে গিয়ে মহিলাদেরকে নামাজের আদেশ করব, কারণ আমরা সবাই জানি যদি নামাজ না পড়ি জাহান্নামে যাইতে লাগবে। আদ-দুফু আদ-দুখান ওয়াল আযাব, বিশ্বনবী বললেন জাহান্নামের মধ্যে শুধু আগুন, শুধু আযাব, শুধু কষ্ট আছে না? আপনারা কি এখানে একটু ভালো করে বলবেন, সত্যি করে বলবেন, কোন কি মানুষ আছে যে আপনি জানেন যে নামাজ না পড়লে জাহান্নামে যাইতে লাগবে না? আছেন কি কেউ জানেন? আপনারা কি জানেন সুদ খাইলে, ঘুষ খাইলে, জিনা করলে জাহান্নামে যাইতে লাগবে না? জানেন এটা?
সবাই জানি আমরা নামাজ না পড়লে জাহান্নামে যাইতে লাগবে, খারাপ কাজ করলে জাহান্নামে যাইতে লাগবে। আর যদি আপনারা মনে করেন যে না জাহান্নামে যাইতে লাগবে না, নামাজ না পড়লেও জাহান্নামে যাইতে লাগবে না, তাহলে একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। যদি জাহান্নামের আগুন করে এত কষ্ট, জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের মতো হবে না। যদি আপনি জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারবেন, আপনারা আজকে বাড়িতে গিয়ে নিজে পরীক্ষা করবেন, যাদের বোন রান্না করে, যাদের বিবি রান্না করে, যাদের স্ত্রী রান্না করে, তাদের ক্ষেত্রে চুলার থেকে একটু আগুন নিয়ে নিজের গায়ে লাগিয়ে দেখবেন, যদি ওই আগুনটা সহ্য করতে পারেন তাহলে আপনি নিশ্চিত হয়ে যান আপনি নামাজ না পড়লেও চলবে। আর যদি সহ্য করতে না পারেন, আজকের থেকে তওবা করে যান, নামাজ পড়বেন, পড়া লাগবে না, কারণ আপনি জাহান্নামের আগুনটা এত ভয়ানক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের আগুনকে এক হাজার বছর যে সময় নাকি সর্বপ্রথম জ্বালাইলেন, এক হাজার বছর জাহান্নামের আগুনটা জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা। তারপরে আবার আল্লাহ এক হাজার বছর ওই জাহান্নামের আগুনটা জ্বালাইলেন, জ্বালানোর পরে আবার জাহান্নামের আগুনটা রং হয়ে গেল লাল, এমন লাল হয়েছে। ওই সময় আল্লাহ বলেন আবার জ্বালাও, আবার এক হাজার বছর ওই জাহান্নামের আগুনটা জ্বালাইলেন। ওই সময় জাহান্নামের আগুনের কালার হয়ে গেল কালো। এত কালো হয়েছে কারণ আমরা যেরকম করে মাহফিলে বসছি না, আমরা আজকে একজন আরেকজনের সঙ্গে কিন্তু লেগে আছে, আছে না? যেরকম হাতগুলো একটা আরেকটার সঙ্গে লেগে আছে না, এইরকম করেও জাহান্নামের মধ্যে মানুষ এরকম করে থাকবে, একজনের পিঠ আরেকজনের পিঠের সঙ্গে লেগে থাকবে, কিন্তু মানুষ দেখা যাবে না, এত ভয়ানক থাকবে আগুনটা, এত কালো। আপনাকে জাহান্নামে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই সেকেন্ডের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে আপনি পুরো ছারখার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে মনে করবেন যে আপনার এই যেরকম নাকি আপনার বডিটার সাইজ, এই সাইজ নিয়ে আপনাকে জাহান্নামে দিবে, দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালামের মতো চল্লিশ গজ লম্বা করে জাহান্নামে দিবে। আমাদের সাধারণ ছোট্ট সাইজ হবে না, অনেক বড় করবে, সাইজটা বড় করে দিবে। কারণ আমরা যদি সাইজটা ছোট থাকে, আমাদের আমরা একটা ছোট মানুষ না, হাইস্ট পাঁচ থেকে ছয় ফুট মানুষ, ঠিক না? আমরা পাঁচ ছয় ফুট যদি আমরা আগুনের মধ্যে পুরি, কি মজা পাবো? মজা পাবো? ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ গজ লম্বা করে জাহান্নামের মধ্যে দিবে। জাহান্নামের মধ্যে দেওয়ার পরে যদি আমরা ঠিক মতো জাহান্নামের আগুনটা যদি আমরা উপভোগ করতে পারি, জাহান্নামের যে মজাটাও এটা উপভোগ করতে পারি। আমি জাহান্নামের দিকে যাই না, আপনাদেরকে যে কথা বলার উদ্দেশ্য হলো আপনারা নিজেও নামাজ পড়বেন, নিজের সন্তানদেরকে নামাজের আদেশ করবেন। অনেক ভাইদেরকে দেখা যায়।